3 নম্বর প্রশ্ন, ভারতে ক্যান্সার সংক্রান্ত শেখ হাসিনা তিনি বলেছেন যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে ইসলামের পথে থাকবেন। ইসলামের দৃষ্টিতে উনি কি ক্ষমা পাবেন? হ্যাঁ পাবেন। তিনি যদি সোর্স ATN news, তিনি যদি আল্লাহর কাছে তওবা করেন, আর এই জীবদ্দশা যে সমস্ত ফ্যামিলিগুলো আছে যাদের বাচ্চা কাচ্চাদেরকে হত্যা করছে, নিজামী সাহেবের লটকে গেঁডির রগ কাটিয়ে লেছে, এখনও ওনার আহালেরা আছে, তাদের কাছে উনি ক্ষমা চাক, ওনারা ক্ষমা করে দিলে আল্লাহ ওনাকে ক্ষমা করে দিবেন। তওবা করলে আল্লাহ ওনাকে মাফ করে দিবেন। আমরা চাই আল্লাহ ওনার জন্য তওবাতুন নাসুহা নসিব করুক। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন, অনেক দিন হয় একটি প্রশ্নের উত্তর খুঁজছি কিন্তু পাচ্ছি না। প্রশ্নটি হলো, মেয়েরা যে কোরআন প্রতিযোগিতা অংশগ্রহণ করে সেখানে তারা বিচারকগণের সম্মুখে সুমধুর কণ্ঠে তেলাওয়াত করে। বিচারকগণরা অবশ্যই মুফতি, আলেম। মেয়েদের কণ্ঠ যেহেতু পর্দার অন্তর্ভুক্ত, তাহলে তারা কি কোরআন প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবে? নো, পারবে না। ফালা তাখদানা বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কালবিহি মারাদুন। তারপরে তারা তাদের অন্তরে ফিচ্ছিল মায়াবী কণ্ঠে কথা বলবে না। সুরটা তাদের ইস্ট্রোজেন হরমোনের কারণে পুরুষের কাছে সুরটা মায়াবী লাগে, আর পুরুষের টেস্টোস্টেরন হরমোনের কারণে পুরুষের কণ্ঠস্বরটা তাদের কাছে ভালো লাগে। এই জন্য এটা এই হবে না। মেয়েরা মেয়েদের সাথে প্রতিযোগিতা করতে পারবে যদি নিশ্চিত নিরাপত্তার মাধ্যমে ওইভাবে করতে পারে, তারা তারা প্রতিযোগিতা করতে পারবে, জ্ঞান বিকশিত করতে পারবে, নিজেকে মেলে তুলে ধরতে পারবে। তবে এটা এই নয় যে মেয়েরা ফুটবল খেলে বোলিং করে নিজেকে মেলে তুলে ধরবে। হ্যাঁ, আর বাপেরা স্ট্যাটাস দেয় আমি এরকম মাইয়ার জন্য গর্বিত, মাইয়া বেলে হাবড়ারে গর্ব করছে। রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে, কথা ঠিক কি না? হ্যাঁ, জায়েজ হবে না। প্রিয় বিচারক মণ্ডলী, সতর্ক থাকুন, আল্লাহর দরবারে আপনাকে দাঁড়াতে হবে। ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতা। প্রিয় শায়েখ, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আমার মনের কষ্ট আপনার সাথে শেয়ার করতেছি। আমাদের গ্রামের একটা মেয়েকে আমি খুব ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, কিন্তু আমার টাকা পয়সা তাদের থেকে কম দেখে তার বাবা আমার সাথে বিয়ে দিচ্ছে না। আমি বিয়ের প্রস্তাব দিছিলাম। হুজুর, গরিব হওয়া কি আমার অপরাধ? তো তুই এত নিচের ক্লাসে বিয়ে করস না, তুই হিয়ান্দি রুহ হান্দাইছে কাতর। 405 কোটি মহিলা আছে, কাজী সাহেব আমার লগে আছে। তুই জিয়ান্দি মন চা হিয়ান্দি করিয়ে বিজ্ঞান বইয়ে না, বাদ দে। ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, জিয়ানে ফুল আছে সেখানে যাবি। তুই ভালোবাসছ তো এটা তো গুণা, তুই ভালোবাসতে গেলি কে? নিশ্চয় তোকে চ্যাটিং হয়েছে, কথাবার্তা হয়েছে, খবরদার সেন্সি হালাইব।
আরেকটা প্রশ্ন, হুজুর আমি একজন মেয়ে, আমার মনের ভিতর একটা প্রশ্ন সব সময় ঘুরপাক খায়, ইসলামে এক ব্যক্তিকে একের অধিক বিবাহ অর্থাৎ একের অধিক স্ত্রী রাখার অনুমতি কেন দিয়েছে? সুন্দর একটা প্রশ্ন দিছে। প্রিয় বোন, যেমন আমার যদি 4টা বন্ধু থাকে, একটা প্রিয় বন্ধু আছে, আরো 3টা বন্ধু বানাইলে তার সামনে এই বন্ধুটা মনে কষ্ট হইব। আফসারী ভাই আমার ক্লাসমেট, অন্য ঘরেও ভালোবাসে, এটা তো হইল না। তো মহিলারা নিজের স্বামী একজন থাকুক, এটা তার স্বভাবজাত ভালোবাসা, এর জন্য কষ্ট হয়। স্বামী আর 3টা বিয়ে করলে এটা মনে কষ্ট হয়। প্রিয় বোন, আপনি সৃষ্টি প্রকৃতির দিকে তাকান। কানাডাতে আল্লাহ কেন আপনার বিল্ডিংয়ে আহা কথা কবার ডাক দিয়ে তোমারে আর কবার মারতাম, আর তো 5 মিনিট আর দাও না। ক্যামেরাটিতে আসে যাইবা তো শারমিনের জামাই হয়ে যাইবা তো, ভাইরাল করে দিও। আঠাইতে একটা কইম দোনো কাজী সাহেবের মেজাজটা বেটা লগে নাই বেটা, কোদার কাটারা গুডুর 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 করে বেটা, রুডা আসেনি লগে বেটা। আচ্ছা, এখন এই যে কানাডাতে 4টা মেয়ে শিশুর এগেনিস্টে একটা ছেলে জন্ম নেয়। এখন আল্লাহ যদি এক বেড়ারে এক বেড়ি বিয়ে করবার হুকুম দিত, তাহলে কানাডা দেশে ঠান্ডার কারণে শুক্রাণু স্পার্ম কম হয়, হেয়ানো এ বেড়িরা অজ্ঞা জামাই হইতো আর 3 গা এমনি রানী, ঠিক নেই? আপনাদের ঘরে বিল্ডিং কিছু স্পেয়ার সুইচ আছে, স্পেয়ার বাইসেন্সে লাইন এটা যদি ডিসকানেক্ট হয় হোল্ডার বাতি জ্বালা আলাই। আল্লাহ এটা কেন করছে? এই দাস প্রথা, দাসীরে যে হেতির লগে যে সহবাস করবেন এটাও রাখি দিছে স্পেয়ার, কষ্টিপ মারি রেখেছে আর কি সুইচ এটার মধ্যে, বাইসেন্স মেইন লাইন চলে গেলে এটা দিয়ে সারিবেন। আজকে যদি যুদ্ধ লাগে, ধরেন আপনি এই মহাভারত দখল করলেন, তো তাহলে অন্য বিধর্মীর মানুষগুলার কি জেলও ভরবেন মহিলাগুলারে? ইসলাম বলছে যে না, তার মেয়েটা স্বামী আর আছে, বাপ আর আছে, ভাই আর আছে, এটারে জেলে না তুই তোমার কাছে প্রেম প্রীতি ভালোবাসা দাও, একটা রাতের আনন্দ থেকেও যাতে সে মাহরুম না হয়, তুমি আপন করে নাও। আর যদি তাকে এই গোলাম করে বাঁধি করে নিলা, তারা সহবাস করবা, আর সহবাস করলে যদি বাচ্চা হয়, এই বাচ্চার দিকে চাইও তো কব না, এতির আর বাঁধি রাখলাম না, এতির আজাদ করে দিই, তো এতে তো বাচ্চার মহব্বতে কবর স্যার আপনারে বিয়ে করে এলেন, আর যাই কোন আর তো সব শেষ, দেশও শেষ, ছেলে মেয়েও শেষ, আর তো আমার আপন বলতে কেউ নাই। ইসলাম কত একটা ইসলাম করছে, শুনতে শোনা যা মনে হয় যেন বাঁধি দাস প্রথা না, কত সহজ। কিন্তু একটা মানুষের তার স্বামীটারে আপনি হত্যা করে যমুনা নদীত ফালা দিলেন, আপনি একজন নারী হই হের লগে অভিনয় করেন, তার বাচ্চা কাচ্চারে সুমা দেন, লাশটা তারা জানাজাও দিতে পারল না, ছেলে মেয়ে আব্বুর কবরে খাড়াই দিয়ে কদূর দোয়া করবে, এই ব্যবস্থাটাও রাখলেন না। আপনার আব্বাটারে এমনি হলদানো, আপনি আসলে ইচ্ছা কুলক্ষণ আব্বার কুলক্ষণ মাইয়া।
ইলিয়াস আলী সাহেব আপনারা কি করলেন আপনি? তো প্রিয় বোন, কেন আল্লাহ চারটে বিয়ের ব্যবস্থা রাখছে? এই জন্য পুরুষ যাতে অ্যাক্সিডেন্টে অনেক মায়েরা স্বামী হারাইব, ওই স্বামী ওই মেয়েগুলা যাতে তাদের কি হয় কলিজার টুকরা স্বামীর এ মহব্বত যাতে পায়। তখন যদি একজনে এক বিয়ে করতো তো মহিলারা তো খালি। সতীদাহ প্রথা ছিল ইসলামে, লর্ড ওয়ারেন হেস্টিংস যে করছে, জামাই মরলে সীতাকোলা বড় হড়িয়ে লাও। কত অমানবিক ধর্মের এই ব্যবস্থাপনা। এটা মুসলমান ধর্মে এখন শুরু হয়ে গেছে। এক বাপের পাঁচ ছেলে থাকলে বড় বউ মারা গেলে কেউ তারে বিয়ে করে না। হোলারা বিয়ে করতে চাইলেও মার বা করাইতে চায় না, কহিতি আর বড় হোলারে খাইছে হেরা দাতি হুত করিচ্ছা করিচ্ছা ইতিরে। নারী হইয়ে নারীর দুশ্মন। বাই বাতি যে করলাই বুড়িগারা নাতি করলাই বুড়ির সঙ্গে আমার এক গুমতি হাসপাতালের এক আর কি আমার বাড়িতে দাওয়াত দিছে, সম্ভবত আমার ভাই মিজান ভাই, এত সুন্দর ভাই, বাচ্চা কত প্রিন্সের মতো। ছোট ভাইরে কইলাম ভাবিটারে তুই বিয়া করিয়ে লাচ্ছা রে ভাই, আরে যাই দাওয়াত দিছে না, আর ভাই অন্যায় রে, কলজাটা ফাটি গেছে আমার। ভাবিটারে যাইতে দিচ্ছে, ছোট সুন্দর বাচ্চা। তার বাপের কাছেও ওসিয়ত করলাম, আপনি এই হুদগারে বিয়ে করান, দরকার হয় হাতের কুমারীও একখান করান। না হুজুর, নাতিরে সাইড দেন না, নাতিরে রায় দিও, হেতি আর এই সংসার শেষ করছি। মানুষ অমানুষ হয়ে গেছি আমরাই তো এ প্রিয় বোন। এই জন্য আল্লাহ চারটা, একটা পুরুষ চারটা বিয়ে করব। এইটা আপনাকে সুবিধার লাগ করছে, এটা বেডার সুবিধা না। সাইকের নির্যাতনে যারাই দুই বিয়ে করছে শেষ, মরে গেছে কত আগে, জিন্দা কবর আজাব, ঠিক কিনা? সুবিধা কিন্তু হেতাকো আল্লাহ তাগর আশ্রয় দিবেন নাই। আর আপনার চার বিয়ে করবে সুযোগ দেন কি লেহিয়ান তা লেন। আচ্ছা, গরু সার্গে সার্গে গরুর দুধ যদি দুই, হ্যাঁ দুই যদি এই বোতল ভরেন, পরে দুধ দিয়ে আলাদা করতে পারবেন নি? দুধ একরকম, হ্যাঁ, কোন গরুর কালো সাদা লাল, কোন গরুর দুধ কোনটা আলাদা করতে পারতেন না। একটা মহিলা যদি তাসলিমা নাসরিন নানি হেতি কইছিল না, ও চারটা না বেশি চলক না, আচ্ছা চলছে বান্ড কিন্তু একটা বোতলও বলছে জরায়ুতে বীর্য ইয়ান আষ্টে নগার বীর্য এন কনসেপ্ট হইব কয়টা? মেডিকেল সায়েন্সে তো কইতেছে বাচ্চা কনসেপ্ট হইব একজনের শুক্রাণু থেকে 40 লাখ স্পার্ম দিব একবার সহবাসে, সেটা থেকে আল্লাহ আল্লাহ শাহ শুধু একটা কনসেপ্ট করে। তো এর আরে বাচ্চা কারে দিবেন? আর নাহলে দোষগার লগে হুইতলেন বাচ্চাকে কারে দিবেন? ইসলাম তো হইলো নসবনামা বাপের লগে, আর খ্রিস্টানের সিস্টেম হইলো মার লগে। যতজনে দর্শন করো, এ মা বান্ড জিয়ানো বান্ডর নামে হলা একমাত্র বংশমর্যাদা বংশলতা পারফেক্ট হলো মুসলিম মিল্লাত।
আল্লাহ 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 আল্লাহ, হে আল্লাহ রসুল, আপনাকে I love you, আপনি এমন এক ধর্ম আমাদেরকে প্রিজাইড করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বোন, আপনার এটার আর 10টা জবাব আছে, বলার সুযোগ নেই, আর একদিন বলে দিব। হুজুর, আমার স্বামী মারা গেছে, আমার দেবর আমার সাথে শারীরিক মেলামেশা করছে, এখন আমার দেবর আমাকে বিবাহ করতে চায়, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মেনে নিচ্ছে না, এখন আমরা কি পালিয়ে বিয়ে করতে পারবো? 100 বার। কি এর পালাই? আপনার যেহেতু দেবর বালেগ, তার কোনো অনুমতি লাগবে না। আর আপনি বালেগা মহিলা, আপনি নিজে আপনার ফ্যামিলিকে শুনাইবেন, অলি যারা আছে তাদের থেকে অনুমতি নেবেন। তারা যদি অনুমতি না দেয়, আপনাদের যেহেতু দরকার, আপনারা বিয়ে বসতে পারবেন। নিকাহ হুয়া বাতেল, নিকাহ হুয়া বাতেল যেটা কইছে নবীজি দমকেল্লা কইছে, নত হলাম সব ফলাই বিয়ে করব। আপনি জেনা করবেন না, আর এই যে জেনা করছেন এটার জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন। ইসলামী স্টেট কায়েম হইলে আপনার যদি জেনাটা প্রমাণিত হইতো, আপনাকে ফাতরে ফাতরে কল্লা উড়াই দিত। তা আপনি আল্লাহরে কইবেন, আল্লাহ আমি তো মরা মানুষ, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। চোখের পানিতে বুক বাসাবেন প্রিয় বোন, আপনি কাঁদবেন। আপনি অবশ্যই একে বিয়ে করেন। আর আমার প্রিয় ভাইকেও বলবো আপনি বিয়ে করে ফেলেন, জেনাটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। শেষ আরো আসেনি, আরো মারিয়েলা তোরা হুজুর হইলাম কা মারি হালা। সামনে আইন করি একটা প্রশ্নে 1000 টাকা হাদিয়া দিবি বা একটা খোদবা নিবি, আইন করে দিয়ে প্রশ্নের ঠিকানা লিখবি। কনে কনে সেদিনে লিখছে, হুজুর আমি লামিয়ারে ভালোবাসি, লামিয়া মাহফিলের সাডানের কিনা দিয়াছে, লামিয়ার মা বাপের কন আল্লাহকে বিয়ে দিবেন লাই, নাম পর্যন্ত লেই এলেছে। কত বেদফের বেদফ হলাম, বেদফ কমিটির মহাসচিব। আর বুঝতেও পারতেছি না, প্রশ্ন একটা এক রকমের লেখা, সিটিং বাজি তোরা আল্লাহকে কিনলে করছ আমি বুঝলাম না। আচ্ছা হুজুর, কিছুদিন পর রমজান আসতেছে, ইমাম সাহেবেরা সূরা তারাবি নামাজ পড়াবে। এই নামাজ এত দ্রুত পড়ায় যে আমি নিজেই এই নামাজে সন্তুষ্ট না, তাহলে কিভাবে এই নামাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব? স্লোভাবে পড়াবেন, ছোট ছোট আয়াত দিয়া সূরাগুলা পড়াইয়েন, স্লো করে পড়াইয়েন, যাতে সূরাগুলা অন্যরা শিখতে পারে, অর্থটা যাতে ঠিক থাকে। আমরা হমরা গাড়ির মাধ্যমে মধ্যে এক রাজ্য খালিওয়ালা দলের আমিন 5G গতিতে পড়া, খবরদার এগুলো করা যাবে না। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহ রসুল বলছেন নামাজে সুন্দর করে কোরআন তেলাওয়াত করিবার লাই। ধন্যবাদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ এই মাহফিলকে আল্লাহ আপনি কবুল করেন। এত সুন্দর আয়োজন যারা করছে, আল্লাহ তাদেরকে কবুল করেন।
এরফান দোয়া করে দিন। ইয়ো এর বাবা
একটা প্রশ্ন, হুজুর আমি অসুস্থ হয়ে অন্য কেউ রোজা রাখলে আমার রোজা সওয়াব হবে কি না? হজ বদলি করা যায়, নামাজ আর রোজা এটি নিজে নিজে করণ লাগবে, হবে না। আপনারটা আপনি কাজা আদায় করবেন, আস্তে আস্তে বসে পড়বেন, অসুবিধা নেই।